আব্রাহাম লিঙ্কন জন্ম আঠারো নয় সালে বারো ফেব্রুয়ারি দরিদ্র পরিবারে যিনি আমেরিকার ষোলতম প্রেসিডেন্ট ক্ষমতায় আসার পর প্রথম যে মহৎ কাজটি করেন তা হচ্ছে দাস প্রথার উচ্ছেদ এই মানুষটি তার সন্তানের শিক্ষকের কাছে সন্তানকে পাঠানোর সময় একটি চিঠি দেন চিঠিটি ছিল এরকম মাননীয় মহাশয় আমার পুত্রকে জ্ঞান অর্জনের জন্য আপনার কাছে প্রেরণ করলাম তাকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলবেন এটাই আপনার কাছে আমার বিশেষ দাবি আমার পুত্রকে অবশ্যই শেখাবেন সব মানুষই ন্যায় নয় সব মানুষই সত্যনিষ্ঠ নয় তাকে এও শেখাবেন প্রত্যেক বদমায়েশের মাঝেও একজন বীর থাকতে পারে প্রত্যেক স্বার্থপর রাজনীতিকের মাঝেও একজন নিঃস্বার্থ নেতা থাকে তাকে শেখাবেন প্রত্যেক শত্রুর মাঝে একজন বন্ধু থাকে আমি জানি এটা শিখতে তার সময় লাগবে তবুও যদি পারেন তাকে শেখাবেন পাঁচটি ডলার কুড়িয়ে পাওয়ার চেয়ে একটি উপার্জিত ডলার অধিক মূল্যবান এও তাকে শেখাবেন কিভাবে পরাজয়কে মেনে নিতে হয় এবং কিভাবে বিজয়োল্লাস উপভোগ করতে হয় হিংসা থেকে দূরে থাকা শিক্ষা তাকে দেবেন যদি পারেন নীরব হাসির গোপন সৌন্দর্য তাকে শেখাবেন সে যেন আগে ভাগেই এই কথা বুঝতে শিখে যারা পীড়নকারী তাদেরই সহজে কাবু করা যায় বইয়ের মাঝে কি রহস্য লুকিয়ে আছে তাও তাকে বুঝতে শেখাবেন আমার পুত্রকে শেখাবেন বিদ্যালয়ে নকল করার চেয়ে অকৃত কার্য হওয়া অনেক বেশি সম্মানজনক নিজের ওপর তার যেন সুমহান আস্থা থাকে এমনকি সবাই যদি সেটাকে ভুলও মনে করে তাকে শেখাবেন ভদ্রলোকের প্রতি ভদ্র করতে। প্রতি কঠোর হতে আমার পুত্র যেন এই শক্তি পায় সে যেন সবার কথা এবং তার সত্যের পর্দায় ছেঁকে যেন ভালোটাই শুধু গ্রহণ করে এই শিক্ষাও তাকে দেবেন সে যেন শেখে দুঃখের মাঝে কিভাবে হাসতে হয় আবার কান্নার মাঝে যে লজ্জা নেই এই কথা তাকে বুঝতে শেখাবে যারা নির্দয় নির্মম তাদের যেন সে ঘৃণা করতে শেখে আর অতিরিক্ত থেকে সাবধান থাকে আমার পুত্রের প্রতি সদয় আচরণ করবেন কিন্তু সোহাগ করবেন না। আগুনে পুরেই হয়। আমার সন্তানের যেন অধৈর্য হওয়ার সাহস না থাকে থাকে যেন তার সাহসী হওয়ার ধৈর্য তাকে এই শিক্ষাও দেবেন নিজের প্রতি তার যেন সুমহান আস্থা থাকে আর তখনই তার সুমহান আস্থা থাকবে মানব জাতির প্রতি সশরত সালাম আব্রাহামি